আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই ঈশান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পারতেছেন আমাদের এখানে মেলাতে ডিসকাউন্টে গাড়ি দেওয়া হচ্ছে। আপনার অলরেডি আজকে একটি আইচার গাড়ি আপনার বুকিং হয়ে গেছে। এখন এই যে এসিএল একটি কে থ্রি গাড়ি আছে, নয় ফিট বডির গাড়ি, আপনার কাগজপত্র ফুল আপডেট পাবেন। আপনার এই গাড়িটা আপনার আমাদের অফারের মাধ্যমে এই গাড়িগুলো বিক্রি করছি আপনার হচ্ছে সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা। তো অফারের মাধ্যমে আজকে আজকের জন্য শুধু আজকের মধ্যে যদি কেউ ফোন করেন, আজকে এবং কালকের মধ্যে আজকে এবং কালকের মধ্যে ফোন করলে আপনার এই গাড়িটা আপনারা নিতে পারবেন। আপনার সাড়ে তিন লক্ষ টাকা আমরা একদম বলছি, তারপরও আজকে আরও অফারে আপনাদেরকে কমায় দিয়ে একবারে তিন লক্ষ টাকা হলে নিতে পারবেন। মাত্র তিন লক্ষ টাকায় ছয় চাকার গাড়ি, কাগজপত্র আপডেট, রানিং গাড়ি চালায় টেস্ট করে নিতে পারবেন। মাত্র তিন লক্ষ টাকা, কাগজপত্র ফুল আপডেট পাবেন। আপনার মাত্র তিন লক্ষ টাকা হলে একদম একদম তিন লক্ষ টাকা হলে, তাও আবার চব্বিশ ঘন্টা অফারের মাধ্যমে যদি নিতে চান তাহলে নিতে পারেন। মাত্র তিন লক্ষ টাকা হলে নিতে পারবেন। আর এখানে আমাদের অনেকগুলা গাড়ি আছে সারিতে, আপনারা দেখতে পাচ্ছেন সাজানো। তো আপনারা মাত্র তিন লক্ষ টাকা হলে আপনার এসিএল এই গাড়িটা নিতে পারবেন একদম মাত্র তিন লক্ষ টাকা। কাগজপত্র ফুল আপডেট, চব্বিশ ঘন্টা অফারের জন্য দেওয়া হয়েছে মাত্র তিন লক্ষ টাকা। পূর্বে এই গাড়ি বিক্রি হয়েছে সাড়ে চার লক্ষ টাকা, এখন তিন লক্ষ টাকা অফারের মাধ্যমে দেওয়া হয়েছে মাত্র তিন লক্ষ টাকা। চব্বিশ ঘন্টা অফারে যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।